বর্তমান সময়ে যে কোনো কাজ বা সমস্যার সমাধানে এআই টুল বা কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহার বাড়ছে। এমনকি কোনো বিষয়ে জানতে শুধুমাত্র এআই এর দেয়া তথ্যের ওপরেই নির্ভর করছেন অনেকে। কিন্তু এআই টুলের দেয়া তথ্যকে অন্ধভাবে বিশ্বাস করতে সতর্ক করল গুগলের মূল প্রতিষ্ঠান অ্যালফাবেট। বিবিসিকে দেয়া এক বিশেষ সাক্ষাৎকারে অ্যালফাবেটের প্রধান নির্বাহী সুন্দর পিচাই বলেন, বর্তমানের AI মডেলগুলোর ভুল করার প্রবণতা বেশি, তাই এটিকে একমাত্র টুল হিসেবে ব্যবহার না করে অন্যান্য টুলের পাশাপাশি ব্যবহার করা উচিত।
Four years ago, it was spending less than thirty million dollars per year. This year, uh, that number is gonna be over ninety.
এছাড়া সিস্টেমগুলোকে আরও নির্ভরযোগ্য করে তোলার বিষয়ে গুগলের মতো বড় প্রযুক্তি সংস্থাগুলোর আরও মনোনিবেশ করা উচিত বলেও মনে করেন সুন্দর পিচাই। সৃজনশীল লেখালেখির মতো কাজে এআই টুল বেশ সহায়ক হলেও মানুষকে শিখতে হবে কোন কাজে এগুলো ভালো আর কোন ক্ষেত্রে অন্ধভাবে বিশ্বাস করা যাবে না। যতটা সম্ভব নির্ভুল তথ্য দিতে গুগল প্রচুর কাজ করে, কিন্তু বর্তমান অত্যাধুনিক এআই প্রযুক্তিতে কিছু ত্রুটির সম্ভাবনা রয়েছে, যা প্রযুক্তি বিশেষজ্ঞদের মাঝে উদ্বেগের জন্ম দিয়েছে বলে বিবিসিকে জানান সুন্দর পিচাই।
We see real demand.
এআই কি, কিভাবে কাজ করে এবং কেন এটি উদ্বেগের জন্ম দিয়েছে এ বিষয়ে লন্ডনের কুইন মেরি বিশ্ববিদ্যালয়ের রেসপন্সিবল এআই বিভাগের অধ্যাপক জিনা নেফ বিবিসিকে বলেন, আমরা জানি এই টুল বিভিন্ন বিষয়ে উত্তর দিয়ে থাকে, তবে এআই কখনো কখনো প্রশ্নকর্তাকে সন্তুষ্ট করতে উত্তর দেয়। যেমন কোন সিনেমা দেখা উচিত এই বিষয়ে প্রশ্ন করলে ঠিক আছে, কিন্তু মানসিক স্বাস্থ্য, বিজ্ঞান, সংবাদ সংশ্লিষ্ট সংবেদনশীল প্রশ্নের ক্ষেত্রে এআই সাধারণত ভুল পরামর্শ দিয়ে থাকে, যা ব্যক্তির উপর নেতিবাচক প্রভাব ফেলে। এদিকে প্রযুক্তি দুনিয়ায় গুগলের নতুন A I model Gemini three point O বেশ আলোচনায় রয়েছে, যা ধীরে ধীরে চ্যাট জিপিটি থেকে এর বাজারের অংশীদারিত্ব পুনরুদ্ধার করছে। গত মে মাস থেকে জেমিনি চ্যাটবটকে যুক্ত করে গুগল তাদের সার্চ ইঞ্জিনে এআই মোড চালু করেছে। এর মাধ্যমে ব্যবহারকারীরা একজন বিশেষজ্ঞের সাথে কথা বলার মতো অভিজ্ঞতা পাবেন।
Companies gonna depend on us to over-invest and love to work through things.
সাক্ষাৎকারে চাকরির ওপর এআই এর প্রভাব, বিনিয়োগ সহ নানা বিষয়ে কথা বলেন আলফাবেটের প্রধান নির্বাহী সুন্দর Pichai.
For many years, we've taken a deeply differentiated approach to how we approach data.
বলেন, কিছু নির্দিষ্ট চাকরিতে বিবর্তন ও পরিবর্তন আনবে AI. মানুষকে এর সঙ্গে মানিয়ে নিতে হবে। যারা এআই এর সাথে খাপ খাওয়াতে পারবে তারা আরও ভালো করবে বলে আশাবাদী সুন্দর পিচাই। Israt Mukti, one international desk.